নমস্কার বন্ধুরা, Life in Moments-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোলের দারুণ একটা recipe, পুর ভরা কাঁকরোল। ভেতরে পুর আর বাইরে একেবারে মুচমুচে ক্রাঞ্চি। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটার জন্য আমি এখানে কয়েকটা কাঁকরোল নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো সাইজেরই কাঁকরোল নিতে পারেন। কাঁকরোলের গায়ে যে কাটা কাটা থাকে এগুলো কেটেও নিতে পারেন, আবার নাও কাটতে পারেন। এটা সম্পূর্ণ নিজের পছন্দ অনুযায়ী করতে পারেন। এবার কাঁকরোলগুলোকে মাঝ বরাবর কেটে নিতে হবে। তারপর কাঁকরোলটাকে সেদ্ধ করে নেব। এর জন্য আমি একটা পাত্রে গরম জল বসিয়ে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। কাঁকরোলগুলো দিয়ে 5 মিনিট সেদ্ধ করতে দিতে হবে। তাতে কাঁকরোলগুলো একটু নরমও হয়ে যাবে আর ভেতরে শাঁসটা বের করে নিতে সুবিধে হবে। জলটা ছেঁকে ফেলে দিয়ে কাঁকরোলটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে কাঁকরোলের ভেতরের শাঁসটা খুব আলতো হাতে বের করে নিতে হবে। কাঁকরোলগুলো বাটির মতো শেপে হয়ে গেলে এখানে পুর ভরে নেব। তারপর বড় বড় সাইজের দানাগুলো বেছে বের করে ফেলে দেব ওই শাঁস থেকে, আর যে শাঁসগুলো একটু নরম ওগুলো রেখে দিচ্ছি, আমরা পরে পুরে ওটা ব্যবহার করব। এবার পুরটা রেডি করে নেব। পুরের জন্য আমি 50 গ্রাম পোস্ত মিক্সার জারে নিয়ে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিয়েছি। সঙ্গে 4টে মতো শুকনো লঙ্কাও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না, কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার একটু বাদাম সামান্য একটু তেলে ভেজে নিয়ে ওটাও গুঁড়ো করে নেব। এরপর দুটো পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও। এবার পোস্ত আর বাদামের ওই মিক্সচারটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার কাঁকরোলের যে দানাগুলো মিহি পেস্ট করে নিয়েছিলাম, একটু সামান্য জল মিশিয়ে পোস্ত বাদামের মিক্সচারটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো একটু নুন দিয়ে মিশিয়ে একটা কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ওই মিক্সারটা দিয়ে দিতে হবে। কেউ যদি চান কাঁচা পোস্ত কাঁকরোলে ব্যবহার করবেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এভাবে পুরটা একটু তেলে নাড়াচাড়া করে ঠান্ডা করে রেখে দিতে হবে। এভাবে কাঁকরোলের পুরটা রেডি করে নিতে হবে। এবার কাঁকরোলের ওপরের লেয়ারের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। আমি মুসুর ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভিজিয়ে রাখা ডাল আর স্বাদ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করার পর একটু সামান্য জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। এবার একে একে কালো জিরে, সাদা জিরে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। পুর আর ব্যাটার দুটোই এখন রেডি। এ সময় কাঁকরোলের ভেতরে পোস্ত বাদামের পুরটা যতটা সম্ভব ভালো করে ভরে নেব। এভাবে একে একে সব কাঁকরোলের মধ্যে পুরগুলো ভরে রেডি করে রাখব। এবার কাঁকরোলের এই বড়া ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। মাঝারি আঁচে রেখে তেলটা গরম করতে বসিয়েছি, যাতে বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে বেশি পুড়ে না যায়। ব্যাটারির ঘনত্বটা এইভাবে করতে হবে, যা খুব বেশি ঘন না, খুব বেশি পাতলা না। একে একে একটা একটা পুর ভরা কাঁকরোল এইভাবে ব্যাটারে ডুবিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দেব। মাঝারি ফ্লেমে বড়াগুলো ভাজতে হবে এইভাবে। বড়ার একদিকটা একটু ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে।
এভাবে যখন বড়াগুলোর কালারগুলো একটা সুন্দর গোল্ডেন কালার এসে যাবে, তখন বড়াগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? আমি তো গরম গরম নামানোর পরেই দু একটা খেয়ে নিয়েছি। বড়ার ভেতরে পোস্ত, শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজের যে একটা সুন্দর স্বাদ, তার উপরে বাইরের এরকম একটা মুচমুচে ক্রিস্পি লেয়ার, তা আবার মুসুর ডালের, অসাধারণ খেতে হয়েছিল। recipe টা যদি ভালো লেগে থাকে একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।